কোথায় তুমি সুন্দরী? ও ওইখানে, তে তো ভাত দিবা বলে। ওইখানে কি করো? ও কাপড় ধো। তো ভাত কোন সময় দিবা? আজকে হোলির দিন। আজকে বন্ধুরা সকাল থেকে খাওয়া দাওয়াই হলো না, খাওয়া দাওয়া তো দূরের কথা, Holi নিয়েই ব্যস্ত। এই হলো আমাদের অবস্থা। এখন বেলা বাজে 5টা, ভাত খাবো। হ্যালো বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি হলাম তোমাদের পিন্টু ছোট ভাই। তো আজকে happy holi গেল, তোমরা সবাই জানো। আজকে হলো শনিবার। তো কে কোথায় happy holi, Holi কিভাবে কাটিয়েছো, কিভাবে খেলেছো, তো আশা করি বহুত মস্তি করেছো আর বিন্দাস করেছো। বছরে একদিন আসে Holi. তো আমরা সকালে Holi থেকে খাওয়া দাওয়া করতেই পারি নাই, হোলির আনন্দে আনন্দে রান্না বান্না হয় নাই। এখন বেলা বাজে 5টা, এখন আমরা করব খাওয়া দাওয়া। দেখো রাত্রের খাওয়া এখন রাত্রেই হয়ে যাচ্ছে প্রায়। এখন খাওয়া দাওয়া করবে। এখন বলে সারাদিন Holi খেলে টেলে এখন বলে কি ভাত খাও। এখন বেলা বাজে 5টা। এই ছিল আমাদের রাম কাহিনী বন্ধুরা। তো বন্ধুরা আজকে Holi তো ভালোই খেলেছো আশা করি। তো হোলিতে তো কোনো ঝুট ঝামেলা হয় নাই, এটাও আশা করি ভালোভাবেই খেলেছো, আর আমরাও ভালোভাবে খেলেছি। আর হোলির শুভেচ্ছা সবাইকে রইল। ঠিক আছে, আজকের জন্য শুভ বিকেল, বাই বাই।